আটত্রিশ টাকা তেত্রিশ পয়সা পড়বে টোটাল নিম প্লাস আচ্ছা এটা হচ্ছে আমরা কাটুন দিচ্ছি নয়শ ষাট টাকা নয় পড়বো হচ্ছে বত্রিশ টাকা বত্রিশ টাকা করে আপনার পিস পড় তিন টাকা বিশ পয়সা এটা পাঁচ টাকা এটা পাঁচ টাকা এটা দশ টাকা এটা হলো

হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আর বরফ চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আর এইটা যেখানে চলে আসি এটা হলো সরাসরি একটি ফ্যাক্টরিতে চলে আসি যেখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু মশার কয়েল এবং কি হুইল পাউডার সাবান সকল প্রাইজে কিন্তু পেয়ে যাবেন সরাসরি কথাগুলো এই সব আছে রাজু ভাই রাজু ভাই সালামালাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া এই ভালো আপনি কেমন আছেন আলহামদুল্লাহ ভাই ভালো আছি আর আপনাদের শপথে যেহেতু চলে আসলাম আর সরাসরি তো কারখানা তাই না যেসব ফ্যাক্টরি

আমরা চাচ্ছি সবসময় ভালো প্রোডাক্ট তৈরি কাস্টমার হাতে তুলে দিতে আচ্ছা কারণ একটা ভালো প্রোডাক্ট যদি কখনো না দিতে পারি আমাদের মার্কেট টা ওভাবে ছড়াবে না ছড়াবে না যে কেউ চ্যালেঞ্জ করে তার এলাকায় দোকানগুলো সেল করতে পারবে আশা রাখি সে ভালো একটা বিজনেস করতে পারে আমাদের প্রোডাক্ট গুলো আচ্ছা শুরু থেকে যেহেতু আমরা এখানে কয়েল অনেক প্রকার কয়েল গুলা দেখা যাচ্ছে আসলে আমরা কিছুটা প্রাইস জানি যে আসলে কোনটা কত টাকা প্রাইস আর কিভাবে মশা গুলো দূর হবে একটু আমরা যদি জানি জি জি আচ্ছা আমাদের হচ্ছে প্রথম যেটা কত বলবো সেটা টোটাল ম্যাক্স নামে আমাদের টোটাল ম্যাক্স জি জি এটা হচ্ছে আমাদের 5 টাকা দামের ব্যান্ডের মশার কয়েল 5 টাকা করে জি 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 আচ্ছা মানে বিক্রি করবে 5 টাকা করে হ্যাঁ মানে এটার দোকানদার বিক্রি করবে 5 টাকা আচ্ছা এর হচ্ছে রেড কালার আমাদের এই কয়েলটা হচ্ছে রেড কালার মধ্যে

তারপর পাশাপাশি এটা হলো 5 টাকা দাম। জি আমাদের 5 টাকায় একটা কলস এটা হচ্ছে টোটাল ম্যাক্স কাওগাট। আচ্ছা এটা আরেকটা ব্র্যান্ড। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড হচ্ছে টোটাল ইন্টারফেসের কাওগাট নামে পরিচিত। এটা কাওগাট। জি জি একটা হলো ম্যাক্স, একটা হলো ম্যাক্স, একটা হলো কাওগাট। আপনারা কিন্তু মনে রাখবেন টোটালি ব্র্যান্ডে সবগুলোই কিন্তু টোটাল। কিন্তু এটা হলো কাওগাট আর এটা হলো ম্যাক্স। আচ্ছা ম্যাক্সের দামও 5 টাকা ছিল। কাওগাটটার দামও কিন্তু 5 টাকা। এটার

আটত্রিশ টাকা মহারাজ টাকা তেত্রিশ পয়সা এটা পার কয়লা পিস কত করে বিক্রি হচ্ছে এটা হচ্ছে আপনার একটা দোকানে একটা ডিলার সেল করতে পারবে আপনার পঞ্চাশ টাকা সেল করতে পারবে আচ্ছা আর পার কয়লা হচ্ছে একশো টাকা

পেজ পড়বে তিন টাকা বিশ পয়সা জি জি তা ভিউয়ার্স স্যার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা হলো নিম টোটাল নিম প্লাস এটাও কিন্তু টোটাল ব্র্যান্ডের আরেকটা আছে কিন্তু বিশ্বাস মহারাজ এটাও কিন্তু টোটাল ব্র্যান্ডেরই আরেকটা আছে টোটাল ম্যাক্স একটা আছে টোটাল কাও ঠিক আছে সবগুলোই কিন্তু টোটাল ব্র্যান্ডেরই কিন্তু ওনাদের নামগুলো কিন্তু ভিন্ন যে নামগুলো ভিন্ন হওয়ার কারণে এটা পাঁচ টাকা এটা পাঁচ টাকা এটা দশ টাকা এটা হলো

মশা মরেই যাবে মশা মরবে পাতা তো সেম এই কাজই করবে

olur

দুই কেজি ডিটারজেন্ট পাউডার আচ্ছা দুই কেজি ডিটারজেন্ট পাউডার জি জি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে একটা ডিলারে এ কে বলবো একশো আশি টাকা একশো আশি টাকা জি জি আর বিক্রি করবো পাঁচশো গ্রাম আছে পরে দুই কেজি একদম টানা এক কেজি যদি আমাদের প্রয়োজন করে আসতে করে যেটা আছে সেটা আসবে আরকি দুই কেজি এখন চলতেছে দুই কেজি দুই কেজিটা তাহলে কত করে কিনা এটা হচ্ছে

বলেনি বিশ্বাস যেটাই বলেন আমরা ভালো মানের করার চেষ্টা করতেছি আচ্ছা আচ্ছা আমরা চাই একটা সময় যেতে মানুষ টোটাল আমি একটা ব্র্যান্ড চেনে যে না ভালো প্রোডাক্ট আচ্ছা আচ্ছা মানে আপনাদের ব্র্যান্ডের নাম হলো টোটাল জি জি আচ্ছা যেহেতু আমরা হুইল পাউডার কয়েল এই দুইটা দাম জানতে পারলাম গুণগত মানও জানতে পারলাম এখন লাস্ট আছে আমাদের ভীম ওয়াশ নাকি জি জি যেগুলো আমরা বিশ্বাস কালার হ্যাঁ বা বিভিন্ন অফিস আদালতে কিন্তু এই ধরনের ওয়াশ গুলো কিন্তু ব্যবহার হয় জি জি আচ্ছা এগুলো বা ভীম বার বলে জি জি আচ্ছা আচ্ছা এগুলো কত করে এটা হচ্ছে আমাদের আমাদের নাম বিশ্বাস ডিসবার এটা হচ্ছে বিশ্বাস আচ্ছা বিশ্বাস যেটা হচ্ছে তিনশো গ্রাম তিনশো গ্রাম আচ্ছা তিনশো গ্রাম তো আমাদের একটা ডিলার এই পারবে কিন্তু একুশ টাকা

আচ্ছা এটার প্রাইস কত বলে এটার আমার ডিলার কিনতে পারবে 6 টাকা 50 পয়সা 6 টাকা 50 পয়সা আর সে হচ্ছে দোকানে সেল করতে পারবে 7 টাকা 50 পয়সা সেল করতে পারবে 7 টাকা 50 পয়সা জি আর এমআরপি 10 টাকা এমআরপি 10 টাকা জি তা আমরা এই মানে এইটা থেকে লাভ বেশি হচ্ছে মানে 30 গ্রাম মানে 300 গ্রামে যেটা জি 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 আচ্ছা আর সকল প্রকার কিন্তু এখানে আপনারা কিন্তু গুণগত মানগুলো জানতে পারছেন আর সবগুলো কিন্তু বিএসটি করা কিনা জি জি বিএসটি করা সবগুলো বিএসটি করা আছে তাই না আচ্ছা আর এই ধরনের প্রোডাক্ট যারা নেবে তারা আসলে কতটুকু সেটিসফাই থাকবে যে আসলে ব্যবসা করে যে আমি এটা জি না ভাই আমি তো প্রথমে বলছি যে আমরা চাচ্ছি আমাদের ব্র্যান্ড তৈরি করতে আচ্ছা আচ্ছা এটা ব্র্যান্ড তৈরি করে অবশ্যই ভালো করে দিতে হবে আমাকে আচ্ছা আমরা চাই না আমার প্রোডাক্ট আমার ডিলার একবার প্রোডাক্ট নিল সেকেন্ড সে প্রোডাক্ট নিচ্ছে না সামরিক বিজনেস করার কোনো প্রয়োজনও নাই আচ্ছা

তো ভিওসরা আজকের ভিডিওতে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারলেন আপনারা কিন্তু এটার কারখানাও দেখতে পারলেন একদম সম্পূর্ণ একদম ফ্যাক্টরিতে চলে আসি যেখানে কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু এখানে কয়েল বিক্রি হচ্ছে আপনার হুইল পাউডার বলেন হুইল পাউডার তারপর এখানে ভীমবার সকল আইটেমগুলো কিন্তু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে এবং কি সবচেয়ে কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং কি প্রতিটা কিন্তু দাম বলে দিয়েছে যে আসলে কোনটা কত টাকা প্রাইজে নিতে পারবেন ঢিলা চাইলে ঢিলায় নিতে পারবেন চাইলে যদি আপনারা সরাসরি দোকানের জন্য নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন যে আমার দোকানের জন্য আমি ওনা থেকে কাটনা কাটন মাল নিব সেক্ষেত্রে আপনি নিতে পারবেন একদম সরাসরি কিন্তু হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন আর মার্কেট চ্যালেঞ্জের প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আর চাইলে কিন্তু আপনারা ডিলার কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কো কুরিয়ার যে ভাড়াটা আছে সেটা সম্পূর্ণ ফ্রি আপনারা শুধু অর্ডার করবেন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেও আপনাদের কুরিয়ার সার্ভিস ফ্রি দশ হাজার পনেরো হাজার এক লাখ দুই লাখ যার টাকা নেবেন সম্পূর্ণ কিন্তু কুরিয়ার সার্ভিসটা ফ্রি মানে আপনি বাসায় বসে থেকে শুধু অর্ডার করবেন টাকা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন অর্ডার করবেন আপনার কাছে মাল চলে যাবেন আপনার বাকি টাকা কিছু টাকা অ্যাডভান্স করবেন বাকিটাকে আপনার হাতে বুঝার পরে কিন্তু আপনার দিয়ে হবে আজকের জন্য ভিডিওটি যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে ব্যবসা করবেন এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও দেখবে আসসালাম